আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি হুজুর ভালো আছি। একটা কথা বলতাম আর কি, কিন্তু কিভাবে যে বলি।
আপনি নির্দ্বিধায় আমাকে বলতে পারেন, কি বলবেন।
না হুজুর, ধর্ষণের আগে কোন দোয়াটা পড়তে হয় হুজুর?
ধ্যাৎ মিয়া, ফাইজলামি করাইতে দাঁড় করাইছেন।
না হুজুর, আসলে সহবাসের আগে তো দোয়া পড়তে হয়, কিন্তু ধর্ষণের আগে কি কোনো দোয়া পড়তে হয় না?
ভাই, আপনি কাকে ধর্ষণ করবেন?
না মানে হুজুর, আমার বউকে আর কি।
ভাই, আপনি কি দুপুরবেলা উল্টাপাল্টা কিছু খাইছেন?
আরে না হুজুর, আপনি তো জানেন না, এটা তো লম্বা কাহিনী, না বললে তো আসলে বুঝতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে, বলেন আপনার লম্বা কাহিনী শুনি।
আসলে হুজুর হয়েছেটা কি, আমি তো ছোট থেকে মেয়েদের প্রতি দুর্বল একটু বেশি, যার কারণে বিয়েটা তাড়াতাড়ি করতে চাচ্ছিলাম। বাসাতেও বুঝতে পারছে, যার কারণে বিয়েটা করাইছে, কিন্তু আসলে সমস্যাটা হয়ে গেছে বাসর রাত সেদিন।
ওই বেটা, মেয়ে মানুষ দেখলে কি হুঁশ থাকে না?
মানে কি, তুমি তো আমার বিয়ে করা বউ।
ধুর, কিসের বউ? বাবা মার চাপে পড়ে বিয়ে করেছি।
কি?
আমি অন্য কাউকে ভালোবাসি, সো আমার কাছে আসার চেষ্টা করবি না। আর নাম খাটে থেকে নাম, নইলে নামবি নাকি দিব?
সরি।
এই কোথায় যাচ্ছিস? এদিকে আয়। এখানে শো, যদি বাইরে যাস পায়ে টেংরি ভেঙে ফেলবো ধরে। নিচে সব।
আমি তো এক রাতেই শেষ হুজুর। নতুন বউয়ের কাছে চড় আর থাপ্পড়, তার উপর আবার তুই তুকারি, এটা কি মানা যায় হুজুর? আপনিই বলেন।
না, কোনোদিনও না, এগুলোকে মানা সম্ভব নয়। তবে আপনি ওনাকে আর একটু সময় দিতে পারেন।
না, কোনো টাইম দিতে পারব না, কোনো দোয়া থাকলে সেটা বলেন।
মিয়া, বারবার এক কথা কন।
আল্লাহ যেন আপনি হুজুর না খেজুর। বউ, ও বউ, বউ,
ওই এত বউ বউ করছিস কেন? আমার নাম মিথিলা, আমাকে মিথিলা বলে ডাকবি। আর এত টাকাটাকি করছিস কেন? দেখছিস না আমি আমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলতেছি?
খিদে লাগছিল তো, যদি কিছু খেতে দিতেন।
বাসায় কোনো খাবার নেই, বাইরে যা খা। আসছে বউওয়ালা কোথাকার। হুম।
কোন হালা?
কেডা ভাগ্যা? ভাগ্যা মুই তোমার হালা না, তোমার আব্বুর হালা, বুঝছো ভাগ্যা?
কেমন আছেন মামু?
মামু আসি যে কি রে মামু, এই তো কইতে পারব না মামু।
আচ্ছা তাহলে দরকার নেই, আমি আসি।
না মামু, কোনো দরকার আছে ভাগ্য তোমার কাছে মুই আইছি কিনবেন রে। ওই যে মোবাইলে একটু সেরি লাগে মুই পেরে মরছিলাম না, এই সেরি মোরে কইছে দেখা করতে, এই সেরি কো বাইক গেছি, তারপরে বলছো এমন কেমন কেমন সে বাইক না, তোমার কেমনে বুঝাই, মোর এই মনে উঠলো মোর আত্মা বাচ্চা যায় বলছো বাইক না, এখন মুই কি ওর মুই গো
আচ্ছা আমি কি করবো কন, পরে কথা কমু না, আমি এমনিতেই ঝামেলা আছি।
বাইক তুমি এই কথা কো বাইক নিয়ে, এখন মুই যাবো কোনে, মোর দুলা ভাই কম। এ দুলা ভাই, দুলা ভাই।
হ্যালো,
হ্যালো, কই আপনি?
এই তো বাজারে।
একটু কাজ ছিল।
তাহলে শেষ করে ফোন দাও। আব্বা। হ্যাঁ বলো।
একটা কাজ ছিল।
আরে বাবা, কাজ আছে তা শেষ করে ফোন দাও।
ওই গাদা, বাসায় আসার সময় একটা আইসক্রিম নিয়ে আসবা।
ও বুঝলাম, সেটা আগে বললেই হইতো।
কি কিছু বললা?
না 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 না, কিছু না, এমনি। আচ্ছা আমি আসতেছি।
গাধা একটা।
এই যে আপনার আইসক্রিম।
Thank you.
টাইনি একটা।
কি গাধা কথা।
সরি বউ, মাফ করে দিও। আমায় ভালোবাসার তো কেউ নাই, তুমি ভালো না বাসলে কে ভালোবাসবে? তাই আজ এই পথ বেছে নিলাম।
আরে গাধা, আমি তো তোমার বউই হই, তাই না?